সম্মানিত দর্শকবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। আপনার আশেপাশে অনেক এমন লোকও দেখতে পাবেন যারা Quran অনুসারী হিসেবে নিজেদেরকে পরিচয় দিচ্ছে, কোরআনিস্ট বলে অনেকে পরিচয় দিচ্ছে, কিন্তু তারা ভিন্ন ভিন্ন মত এবং ভিন্ন ভিন্ন দলে বেটে গেছে। লিখিত আল কিতাব আল্লাহ তাআলার বিধানের পূর্ণ প্রতিফলন যদি থাকে তাহলে সকলের জন্য একত্রিত হয়ে একই প্ল্যাটফর্মে আসা জরুরি, কারণ আল্লাহ তাআলার বিধান সহজ সরল, এখানে মতবিরোধ করার দরকার নেই। যারা মতবিরোধ করছে তাদেরকে চেনার জন্য তিন নম্বর সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াত এবং দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াত আপনারা দেখে নিতে পারেন তারা কারা।